দুনিয়ার কোন সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, বলেন তো মা বেজার হয় না খুশি হয়? সন্তান বাবাকে বাবা বলে ডাক দিলে বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? কোন নেতার কর্মী যখন নেতার নামে সত্য মিথ্যা স্লোগান দিয়ে যখন শুকরিয়া করে প্রশংসা করে স্লোগান দেয়, তখন নেতাও খুশি হয়, ঠিক কিনা কোন? আল্লাহ পাক আল্লাহ পাক বলে, বান্দা মাকে মা বললে মা যেমন খুশি হয়, বাবাকে বাবা বললে বাবা যেমন খুশি হয়, আমি আল্লাহকে কেউ আল্লাহ বলে ডাক দিলে আমি আল্লাহ কিন্তু তাদের মতো খুশি হই না। আমি আল্লাহ তাদের মতো খুশি হই না। কেমন খুশি হই জানো? আমি আল্লাহ তোমাকে বলি শোনো, আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি নিজের কুদরতি হাতে, অথচ আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনোটাতে আমি হাত লাগাই নাই। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ শুধু নিয়ত করি আর বলি কুন হয়ে যাও, সঙ্গে সঙ্গে সেটা ফায়াকুন হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আসমান জমিনের মাঝে তোমরা যা কিছু দেখতে পাও সব কিছু আমি আল্লাহ পাক হাতের ইশারা দিয়ে শুধু কুন বলেই আমি আল্লাহ পাক তাদেরকে ফায়াকুন করে দিয়েছি, সৃষ্টি করে ফেলেছি। কিন্তু মানুষ তাদের ধারাবাহিকতায় তোমাকেও যদি কুন বলতাম তুমিও ফায়াকুন হয়ে যেতে, কিন্তু কুন ফায়াকুন বলে তোমাকে সৃষ্টি করলে আমার তৃপ্তি হবে না। এজন্য আমি আল্লাহ পাক বড় দয়া করে মায়া করে সুন্দর গঠন দিয়ে নিজের কুদরতি হাত ব্যবহার করে তোমার পুরা বডিটাকে আমি আল্লাহ সাজিয়েছি। শোনো মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করে কোথাও বলি নাই এ আসমান সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করে কোথাও বলি নাই এ জমিন সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি, ফেরেশতা জাতি সৃষ্টি করেও বলি নাই এ ফেরেশতা জাতি সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেও বলি নাই এ জিন জাতিকে আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানিয়েছি। কিন্তু মানুষ তোমাকে সৃষ্টি করার পরে পবিত্র কোরআনের ভিতরে এক নয় দুই নয় প্রায় চার চারটা মহামূল্যবান জিনিসের কসম করে বলেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তোমাকে আকাশের চাঁদের থেকেও সুন্দর করে বানিয়েছি। মানুষ শোনো, তোমার নাকের জায়গায় নাকটা আমি আল্লাহ পাকের হাতে লাগানো, আমি আল্লাহ পাক তোমার দুইটা চক্ষু নিজের হাতে লাগাইছি আর বারবার নিজের কুদরতি চোখ দিয়ে তাকিয়ে দেখেছি চক্ষু জোড়া তোমাকে দুনিয়াতে কোন জায়গায় লাগাইলে দুনিয়াতে তোমাকে সুন্দর দেখাবে। আমি আল্লাহ পাকের কাছে মনে হয়েছে যেখানে আমি আল্লাহ ঠিক লাগিয়েছি সেখানে আমি আল্লাহ পাকের কুদরতি হাতে তোমাকে একটা সুন্দর জবানও দিয়ে দিয়েছি। ওই জবান দিয়ে যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, ওই জবান দিয়ে যখন আমি আল্লাহ পাকের একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে নাও, আমি আল্লাহ ওই মায়ের থেকে, ওই বাবার থেকে, ওই নেতার থেকে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাই। আর নবীজি বলেন, আল্লাহ পাক যদি একজন এক ব্যক্তির উপরে অল্প সময়ের জন্য, সামান্য সময়ের জন্য, কিঞ্চিত সময়ের জন্য সন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দার ঠিকানা যদিও থাকে জাহান্নামে, এই অল্প সময় শুধু সন্তুষ্ট হওয়ার কারণে আল্লাহ তার ঠিকানা মুহূর্তের মধ্যেই জাহান্নামের তালিকা থেকে কেটে দিয়ে আল্লাহ জান্নাতি করে দেয়।